সংবিধানে ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণার রায় বহাল রেখে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর সরকারের অস্বস্তি তৈরি হয়েছে। প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা তার পর্যবেক্ষণে গণতন্ত্র, রাজনীতি, সামরিক শাসন, নির্বাচন কমিশন, সুশাসন, দুর্নীতি, বিচার বিভাগের স্বাধীনতা হস্তক্ষেপ সহ বিভিন্ন বিষয়ে কড়া সমালোচনা করলেও সরকারের কোনো পর্যায় থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেওয়া হয়নি। সরকারের একাধিক সূত্র জানিয়েছে, বিষয়টি নিয়ে সরকার অনেকটাই বিব্রত। এ নিয়ে নেতা বা মন্ত্রীর মুখ না খুলতে সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশনা রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সরকারি দলের একাধিক নেতা এই রায়ে বিস্ময় প্রকাশ করেন। বিশেষ করে রাজনীতি, রাজনৈতিক ব্যক্তিত্ব সহ দেশের সামগ্রিক বিভিন্ন বিষয় রায় ও পর্যবেক্ষণে আনা দরকার ছিল কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। আওয়ামী লীগের একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে জানান, দলের নীতি হচ্ছে বিষয়টি নিয়ে জাতীয় সংসদে জোরালো আলোচনা করা। গত ৩ জুলাই সংক্ষিপ্ত রায় প্রকাশের পর সংসদ অধিবেশনে বিষয়টি নিয়ে কড়া সমালোচনা হয়। সে সময় সমালোচনায় অংশ নেওয়া একজন সাংসদ বলেন, বিষয়টি নিয়ে সংসদে কথা বলবেন। আগামী সেপ্টেম্বরে সংসদের পরবর্তী অধিবেশন বসলে সেখানে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। সর্বোচ্চ আদালতের এই রায় নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে ব্যাপক সমালোচনা হয়েছে। তবে আইনজীবী ও বিশিষ্ট নাগরিক অনেকেই বিষয়টি স্পর্শকাতর বিবেচনায় এই বিষয়ে মন্তব্য করতে চাননি। মোট ৭৯৯ পৃষ্ঠার এই রায় পর্যবেক্ষণে প্রধান বিচারপতি বলেন, এমন একটি পঙ্গু সমাজে আমরা আছি যেখানে ভালো মানুষ আর ভালো স্বপ্ন দেখে না, কিন্তু খারাপ লোকেরা আরও লুটপাটের জন্য বেপরোয়া। তিনি বলেন, ক্ষমতার অপব্যবহার ও এবং দাম্ভিকতা দেখানোর ক্ষেত্রে বাধা দেওয়ার মতো কোনো নজরদারি বা তদারকি প্রতিষ্ঠান নেই। এমন প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। ক্ষমতার ভারসাম্য রক্ষার ব্যবস্থা নেই। নির্বাহী দাম্ভিক নিয়ন্ত্রণহীন হওয়ায় আমলাতন্ত্র কখনোই দক্ষতা অর্জনে সচেষ্ট হবে না। তার মতে মেধা নয়, ক্ষমতার মাধ্যমে এখন দেশের সব সরকারি প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণের প্রবণতা দেখা যাচ্ছে। সামরিক শাসন আমলের সমালোচনা করে রায়ে বলা হয়, ক্ষমতাসীনরা দুবার আমাদের রাষ্ট্রকে ব্যানানা রিপাবলিকে পরিণত করেছিল। সেখানে ক্ষমতালোভীরা তাদের অবৈধ ক্ষমতাকে বৈধতা দেওয়ার জন্য জনগণকে পণ্যরূপে দেখছে, ধোঁকা দিয়েছে। তারা জনগণের ক্ষমতায়ন করেনি, অপব্যবহার করেছে। তারা নানা রকম ধোঁকাবাজির আশ্রয় নিয়েছে, কখনো ভোটের নামে, কখনো জোরপূর্বক নির্বাচনের মাধ্যমে, কখনো নির্বাচন না করে। এর সবটাই করা হয়েছে তাদের ক্ষমতা দীর্ঘায়িত করতে। আর এর মধ্য দিয়ে সুষ্ঠু ধারার রাজনীতি পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এসব অগণতান্ত্রিক শাসন আমলে নোংরা রাজনীতি চর্চা আমাদের সার্বিক রাজনীতিকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করেছে। পর্যবেক্ষণে প্রধান বিচারপতি তার হতাশার কথা তুলে ধরেন। তিনি বলেন, অত্যন্ত পরিতাপের বিষয়, স্বাধীনতার আকাঙ্ক্ষা ও প্রতিরোধের স্পৃহার মাধ্যমে আমরা সামরিক শাসনের থাবা থেকে মুক্ত হয়েছি, কিন্তু পরাজিত হয়েছি স্বাধীন রাষ্ট্রে। এমনকি স্বাধীনতার ৪৬ বছর পরও আমরা আমাদের একটি প্রতিষ্ঠানকেও প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারিনি।
কোথাও আমাদের ভারসাম্য নেই।
Let it go, paint my body gold. Take our bodies higher and higher.